বাইনারি যোগ বিয়োগ, আমরা এখানে দেখব বাইনারি যোগ ও বিয়োগ। ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতির ন্যায় বাইনারি সংখ্যা পদ্ধতিতেও যোগ এবং বিয়োগের কাজ করা যায়। এই ডেসিমাল আমরা দশমিক সংখ্যা পদ্ধতির ন্যায় আমরা ওইখানে যেই পদ্ধতিতে যোগ এবং বিয়োগের কাজ করেছি, ঠিক বাইনারিতে একই পদ্ধতিতে আমরা কি করতে পারি, যোগ এবং বিয়োগের কাজ করতে পারি। তবে বাইনারিতে যোগ এবং বিয়োগের কাজ করা সহজ, কেননা বাইনারিতে দুইটি মাত্র বিট, আমরা জানি এই বাইনারি বিটগুলো যদি লিখি, এই বাইনারি বিট আমরা জানি এই 0 and 1, এই দুটি বিট, কারণ এই দুটি বিটের কারণে আমরা সহজে কি করতে পারি, যোগ এবং বিয়োগের কাজ করতে পারি। আর আমরা ডেসিমালের যদি বা দশমিক সংখ্যা পদ্ধতি এর বিটগুলো যদি দেখি বা অঙ্ক, এই 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্ক বা ডিজিট, তাহলে এই ডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে যোগ এবং বিয়োগের কাজ করা সহজ। তাহলে আমরা প্রথমে যদি এই বাইনারি যোগের কাজ দেখি, এই বাইনারি যোগ পদ্ধতি, বাইনারি যোগ, তাহলে আমরা এই বাইনারি যোগের জন্য আমরা যদি প্রথমে কিছু উদাহরণ দিয়ে দেখি, এই জিরোর সাথে যদি আমরা জিরো যোগ করি, 0 + 0 ইকুয়ালস টু আসে কত, 0। এই এরপর আমরা যদি এই জিরোর সাথে +1 করি, এই ইকুয়ালস টু পাবো আমরা এই 1, বা 1 + 0 এই ইকুয়ালস টু আমরা পাই 1, বা 1 + 1, এই 1 + 1 হলে কি হবে, এই যোগফল আসে 0 এবং ক্যারি বা হাতে থাকতেছে, আমরা এই হাতে লিখতে পারি, হাতে থাকতেছে 1, ক্যারি আমরা লিখতে পারি, ক্যারি হচ্ছে কত, 1। এখানে আমরা এই দুটি বিট করে সহজেই ক্যালকুলেশন করলাম। আমরা যদি একটি বাইনারি বিন্দু সহ একটি সংখ্যা দুটি সংখ্যা যদি যোগ করি, এরকম হয় এই 1 1 1 1 0 1, এই বাইনারি বিন্দু, আমরা বাইনারি বিন্দু চিনি, তাহলে এই 1 0 1 এই একটি সংখ্যা। তাহলে এটার সাথে যদি আমরা আরেকটি সংখ্যা যদি লিখি, যে এই এরকম যদি হয়, এই 1 0 0 1 বাইনারি বিন্দু, এই 0 0 1 এইটা যোগ করে, তাহলে এই এটা যোগফলটা আমরা দেখবো এখানে। তাহলে এই 1-এর সাথে 1 যদি যোগ করি, এই 1-এর সাথে এই 1 যোগ করলে আসে কত, এই 0, আমরা আগেই দেখেছি এখানে এই 1 + 1, এইখানে দেখেছি 0, ক্যারি থাকতেছে কত 1, আমরা ক্যারি হলে এই পূর্বের বিটের সাথে আমরা এই 1 যোগ করবো, এখানে ক্যারি হচ্ছে কত 1। তাহলে এই 1 যোগ করলে এই 1 সাথে 0, তাহলে এই 1 আসে, আবার এই 1 আর 0 যোগ করলে আসে কত, এই 1, এই বাইনারি বিন্দু বাইনারি বিন্দু আমরা রাখলাম। আবার এই 1-এর সাথে যদি আমরা এই 1 যোগ করি তাহলে কত আসে, এই 0। তাহলে ক্যারি হতেছে কত, এই ক্যারিটা আমরা কি করব, বা হাতে যেটা থাকে এটা আমরা পূর্বের বা আগের বিটের সাথে আমরা যোগ করব। তাহলে আমরা এইটা যদি যোগ করি তাহলে কত আসে, এই 1, তাহলে এটার সাথে 1, আবার এইখানে 1 1 যোগ করলে কত হয়, এই 0।
তাহলে আমরা এই পূর্বের বিটের সাথে আমরা কত 1 ক্যারি করব, তাহলে এটা 1-এর সাথে 1 যোগ করলে কত 0, এরপরে 1। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, বাইনারি যোগগুলি করতে পারি। এরপর যদি আমরা বাইনারি বিয়োগ দেখি, এই বাইনারি বিয়োগ, তাহলে বাইনারি বিয়োগের ক্ষেত্রে আমরা যদি এরকম এই চারটি দুটি বিট ধরে হিসেব করি, এই 0 বাইনারি বিয়োগ দেখি, এই 0 মাইনাস 0 আমরা পাই কত, এই 0, বা আমরা এরকম যদি এবার করি এই 0 মাইনাস 1, এই ক্ষেত্রে আমরা পাই এই 1। আমরা কিভাবে পেলাম, এই দাঁড় করে, দাঁড় হচ্ছে কত, এই দাঁড় বা বড় বা বড় বড় এই 1, এই 1 দাঁড় করছে কোন পূর্বের বিট থেকে, পূর্বের বিট থেকে 1 দাঁড় করা মানে বেজ, এখানে এই বেজ 2 নিয়ে আসা, এই বাইনারি বেজ কত 2, এই 2 থেকে 1 বিয়োগ করলে আমরা এই বেজটাকে এই 1 পূর্বের বিট থেকে 1 দাঁড় করা মানে এই বেজটাকে 2 নিয়ে আসা, আমরা এই 2 থেকে 1 বিয়োগ করলে কত হয় এই 1, তাহলে বড় করছে কত 1, এই পূর্বের বিট থেকে 1 দাঁড় করা মানে 2, 2 থেকে 1 বিয়োগ করলে 1, আর দাঁড় করছে 1। আমরা এই বিস্তারিত বেজ 2 কীভাবে আসে আমরা এটা দেখব পরে আরও বিয়োগের ক্ষেত্রে। এখন আমরা যদি এই 1 মাইনাস 0 লিখি, এই 1 মাইনাস 0 এই ইকুয়ালস টু আসে কত, এই 1, 1 থেকে 0 বিয়োগ করলে 1, বা 1 থেকে 1 বিয়োগ করলে আমরা জানি কত 0। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, বিয়োগের কাজ করতে পারি। বা আমরা একটি ডেসিমাল সংখ্যা পদ্ধতির যদি বিয়োগের উদাহরণ দিয়ে দেখি, এরকম ডেসিমাল সংখ্যা আমরা এই 100 থেকে যদি একটি ডেসিমাল বিয়োগের উদাহরণ দিয়ে দেখি, ডেসিমাল বিয়োগের ক্ষেত্রে যদি এই 100 থেকে যদি আমরা না 2 বিয়োগ করি, এই 2, এই ক্ষেত্রে আমরা কত পাই, এই 98। তাহলে এটা কিভাবে আসলো, আমরা এই 0 থেকে 2 বিয়োগ করতে পারি, তাহলে আমরা পূর্বের এই অঙ্কের থেকে কত 1 দাঁড় করলাম, 1 দাঁড় করা মানে বেজ, এখানে এই বেজ আসবে কত 10, 10। তাহলে এই 0 আবার আগের বিট থেকে কত 1 দাঁড় করলো, তাহলে এখানে হবে 0, এখানে হবে এই 10। তাহলে এই 10 থেকে 1 চলে গেলে এখানে আসবে 9, এটা আসে। তাহলে আমরা এই 10 থেকে 2 বিয়োগ করে তাহলে কত আসে 8, এই 9-এ 9, এটা হলো কি এই বিয়োগ ফল, আমরা এটা বিয়োগ করে এটা পেলাম। তদ্রূপ আমরা এই বাইনারি ক্ষেত্রে যদি আমরা বিয়োগ করি এই বাইনারি পদ্ধতিতে, আমরা এটা যদি আলাদা করে রেখি, আমরা যদি একটি বিয়োগ দেখি এরকম এই 1 0 0 একটি বাইনারি সংখ্যা, এটা থেকে যদি আমরা বাইনারি 1 বিয়োগ করি তাহলে কত আসে আমরা দেখব। তাহলে এই 0 থেকে 1 বিয়োগ যায় না, তাহলে এই 0 পূর্বের বিট থেকে 1 দাঁড় করবে। আমরা আগে বলেছিলাম এই দাঁড় কত বা বড় এই 1, এই 1 দাঁড় করেছিল, তাহলে এই 1 দাঁড় করা মানে বেস 2, এখানে এই বেস 2 আসা, এই 2, আবার এই 0 পূর্বের বিট থেকে 1 দাঁড় করবে, তাহলে এটা হবে কি এই 0, এই 1 যদি চলে যায় এখানে হবে 0, এখানে আসবে 2, এটা আসে। আবার এই 2 থেকে 1 চলে গেলে এখানে আসে কত 1, এটা আসে। তাহলে আমরা এখন যদি আমরা বিয়োগ করি এই 2 থেকে 1 বিয়োগ করলে আসে কত এই 1, আর এই 1 এর আর 1, আর এখানে কিছু থাকতেছে না 0। তাহলে এই আমরা এটা ইকুইভ্যালেন্স মান হচ্ছে কত 4।
আর এটা হচ্ছে কি এই 1, আমরা এই ডেসিমাল যদি সংখ্যা পদ্ধতি দেখি, আর এটা হচ্ছে কি আসে কত, এই এটা হচ্ছে কি ডেসিমাল সংখ্যা পদ্ধতি, এটা হচ্ছে কত 3, তাহলে এটার মান হচ্ছে এখানে 3, তাহলে এইটা হচ্ছে কি ডেসিমাল। আমরা যদি দেখি ডেসিমাল, এই অংশটুকু হচ্ছে কি ডেসিমাল, আবার এই অংশটুকু হচ্ছে কি বাইনারি। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, বিয়োগ করতে পারি বাইনারি। বা আমরা আরেকটা উদাহরণ যদি দেখি এরকম যে বাইনারি বিয়োগ, যেই বাইনারি বিন্দু সহ আছে যে সংখ্যাটি এরকম, তাহলে এইরকম যদি হয় 1 0 0 এই বাইনারি বিন্দু, তারপর হচ্ছে কত 0 0 1, এটা থেকে যদি আমরা 1 বাইনারি বিন্দু, তারপরে এই 1 1 1 এটা বিয়োগ করি, তাহলে এটার বিয়োগফলটা আমরা কি পাবো, আমরা যদি বিয়োগ করি তাহলে এই 1 থেকে 1 বিয়োগ করলে কত আসে 0। আমরা এখানে দেখেছি এই 1 থেকে 1 বিয়োগ করলে আসে এই এখানে 0, তাহলে আমরা এই 0 লিখতে পারি। তাহলে এই 0 থেকে 1 বিয়োগ জানা, তাহলে আমরা কি করব, এই পূর্বের বিট থেকে 1 দাঁড় করব। 1 দাঁড় করা মানে এখানে এই বেস 2 আসা, এই বেস 2 আসবে। তাহলে এই 0 আবার পূর্বের 0 থেকে এই 1 দাঁড় করবে, 1 দাঁড় করলে আসে এখানে বেস 2 আসবে, বেস 2টা আসবে। তারপর এই 0 পূর্বের 0 থেকে 1 দাঁড় করলে এখানে আসে 2, বেস 2। আর এই 0 পূর্বের 0 থেকে যদি 1 দাঁড় করে এটা হবে 0, এটা হবে 2। তাহলে এই 2 এই 2কে 1 দিয়ে দিছে, তাহলে এখানে 1, এই 2 এই 2কে 1 দিয়ে দিছে 1, তাহলে এই 2 এই পরের 2কে 1 দিয়ে দিছে, তাহলে আসে কত, এইখানে 1 হয়ে যাবে। তাহলে এই 2 থেকে যদি আমরা এই 1 বিয়োগ করি তাহলে কত আসে 1, আর এই 1 থেকে যদি আমরা এই 1 বিয়োগ করি তাহলে আসে এখানে 0। এই 1 থেকে এই 1 বিয়োগ করলে আসে 0। আমরা এটা যদি লিখি তাহলে এই 1 আর এই 1 সরাসরি আমরা লিখতে পারি। তাহলে এই বাইনারি বিন্দু বিয়োগ আমরা দেখলাম। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, বাইনারি বিয়োগ করতে পারি। তাহলে আমরা বাইনারি যোগ বিয়োগ সহজে করতে পারি।